নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিও শুরুটা শুধু ফুল আর ফুল দিয়ে, কি ভালো লাগছে বলুন। প্রত্যেক দিন সকালে ঘুম ভাঙার পর ঠাকুর প্রণাম করি, তারপরেই আমার ছেলে আর আমার হাজবেন্ডের মুখ দেখে আমার দিন শুরু হয়। ও, আর একজনদের কথা তো বলতে ভুলেই গেলাম, তারা হলো আমার ফুল গাছেরা। ওদেরকে না দেখলে সারাটা দিন আমার অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রথম দুটো কাজ করার পর 3 নম্বর কাজটা হলো আমার ফুল গাছদের এক নজর দেখে নেওয়া। ফুল গাছের সঙ্গে সঙ্গে কিছু সবজির গাছও আছে। এটা হলো ক্যাপসিকাম গাছ, আর এটা আপনারা তো জানেনই, আগের ভিডিওতে বলেছিলাম, এটা হলো ফুলকপির গাছ। এইবারে নতুন কিছু গোলাপ গাছও এনেছি, এক একটা এক এক রঙের গোলাপ গাছ। তবে এইবার একটা নতুন রকমের গোলাপ গাছ এনেছি, তার নামটাও বেজায় অদ্ভুত, আগ্রাকার ডাবরা। শুনেছেন কখনো এরকম গোলাপ গাছের নাম? যে দাদার থেকে আমি গাছ কিনি, ওই দাদা বললেন, বৌদি গাছটা নিয়ে যান, খুব ভালো গাছ, ফুলটাও একদম অন্যরকম হবে। ভাবলাম নিয়েই ফেলি, যেমন ভাবা তেমন কাজ। বাড়িতে এসে নেটে সার্চ করে দেখলাম সত্যি অন্যরকম দেখতে গাছটা। এটা লক্ষ্য করেছেন? আমার সেই বড় দোপাটি ফুলের গাছ থেকে বীজ পড়ে ছোট্ট গাছ হয়েছে, সঙ্গে ফুলও হয়েছে দেখছি। এবার একটু চা খেতে হবে, যা স্যাঁতস্যাঁতে ওয়েদার, সত্যি এরকম ওয়েদার থাকলে মনটাও ভালো লাগে না। চা খাওয়া তো কমপ্লিট, এবার সবথেকে বড় কাজ হলো কি রান্না করব। এই একটা বড় চিন্তা, প্রত্যেক দিন আমাকে ভাবতে হয় আজ কি রান্না করব, আজ কি রান্না করব। কর্তামশাইয়ের আর কি কাজ, বাজার থেকে যত পেরেছেন সবজি এনেছেন, এনে টেবিলে ঢের করে দিয়েছেন। এখন আমাকেই ঠিক করতে হবে আজকে কি রান্না করব।
সত্যি ভালো লাগে না রোজ রোজ এই রকম আজ কি রান্না করব, আজ কি রান্না করব, বিরক্ত লাগে বলুন বন্ধুরা। শীতের যা যা সবজি প্রায় দেখছি সবই এনে হাজির করেছেন, বলতে পারেন পুরো বাজারটাকে তুলে নিয়ে চলে এসছেন। ধনে পাতা, শিম, ফুলকপি, সর্ষে শাক। সর্ষে শাক আমার খুব প্রিয়। আপনারা কে কে সর্ষে শাক খেতে ভালোবাসেন কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন কিন্তু। আমার বেশ ভালো লাগে সর্ষে শাক খেতে। সর্ষে শাক কীভাবে বানাতে হয় আগে আমি জানতাম না, নেট সার্চ করে এখন শিখে গেছি কীভাবে সর্ষে শাক বানাতে হয়। অনেকেই বেগুন দিয়ে করে, আলু দিয়ে, বড়ি ভাজা দিয়ে, তবে আজকে আমি শুধু আলু দিয়েই করব। বড়িটা দেখছি বাড়ন্ত, আর বেগুন দিয়ে করব না এই কারণেই, হঠাৎ দেখছি দু একদিন ধরে গা হাত পায়ে কীরকম র্যাশ বার হয়েছে। বেগুন খেলে যদি র্যাশটা আবার বেড়ে যায়, তাই বেগুন দিয়ে করব না, শুধু আলু দিয়েই করব। আর এই যে হচ্ছে ফুলকপি। ফুলকপি আমার বাড়িতে ফার্স্ট টু লাস্ট, মানে শীতের প্রথম থেকে শেষ পর্যন্ত ফুলকপি আমার বাড়িতে আসে, আমার হাজব্যান্ডের জন্য, এত ভালোবাসে খেতে। ফ্রিজে আগের দিনের কিছু চিংড়ি মাছ ভাজা ছিল, ভাবছি আজকে ওটাকেই রান্না করে নেব। আজ বিকেলে একটু বেরোনোর আছে, তাই তাড়াহুড়োর মধ্যে হাতের কাছে যা আছে তাই দিয়ে ভাবছি রান্না করে নেব। শাক ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও কষিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলুর কষাও হয়ে গেছে। ভাতটা অনেক আগে থেকেই করে রেখেছিলাম, রান্না আমার কমপ্লিট। এবার তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট করেই ভাবছি বেরিয়ে পড়ব। অনেকক্ষণ হলো বেরিয়ে পড়েছি। আগামীকাল যেহেতু christmas, সেই জন্য প্রত্যেকটা দোকানে christmas ট্রি, স্যান্টা, স্টার, মানে আর কি christmas এ সাজানোর জন্য যা যা লাগে আর কি, সব দোকানগুলোতে বিক্রি হচ্ছে। কি ভালো লাগছে দেখতে। কিছু বছর আগের কথা চিন্তা করে দেখুন, মানে আমরা যখন ছোট ছিলাম, টিনেজার্স ছিলাম, তখন কিন্তু এমনভাবে প্রত্যেক ধর্মের উৎসব প্রত্যেক ধর্মের মানুষরা পালন করতাম না। এখন যেমন আমরা প্রত্যেকেই প্রায় প্রত্যেক ধর্মের উৎসব পালন করে থাকি কম বেশি হলেও। যেমন আমাদের দুর্গাপুজোয় প্রায় সব ধর্মের মানুষদেরই দেখি ঠাকুর দেখতে বেরোতে, নতুন জামা কাপড় কিনতে। তেমন christmas, রামনবমী, ছট পুজো, সেখানেও আমরা বাঙালিরা কিন্তু সামিল হই। এখানে কিন্তু একটা সিক্রেট প্ল্যান চলছে বন্ধুরা, মানে আগামীকাল যেহেতু christmas, তাই নিশানের জন্য কিছু কেকস, টফিস, বিস্কিটস কিনবো। যেমন প্রত্যেকটা মাই আগের দিন রাত্রিরে এই সমস্ত কিছু মাথার কাছে রেখে দেয় আর বলে স্যান্টা বুড়ো এসে দিয়ে গেছে। আমিও প্রত্যেক বছর তাই করি। সকালে উঠে কি খুশিটাই না হয়ে যায়। এই এক জায়গায় আমার পা আটকে যায়, আর যেতেই ইচ্ছে করে না। মনে হয় সারাদিন বসে বসে ফুলগুলোকে দেখি। আমি যে কি ভীষণ পরিমাণ অ্যাডিক্ট তা বলে বোঝাতে পারবো না আপনাদের। কত রকমের গোলাপ দেখুন বন্ধুরা, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর এই সাদা ফুলগুলো দেখুন, কি অপূর্ব লাগছে। আমার চোখ দুটো কিন্তু ওই লাল গোলাপেই আটকে আছে। হঠাৎ দেখি একগুচ্ছ গোলাপ কিনে আমার দিকে বাড়িয়ে দিল। কতদিন পর এতগুলো গোলাপ একসঙ্গে পেলাম, কি ভালো লাগছে। বেরিয়েছিলাম ছেলের জন্য কিছু টফিস কিনতে আর christmas এর কেক কিনতে। বাড়তি পাওনা হলো এতগুলো গোলাপ। খুব ভালো লাগছে আমার। সবাইকে অ্যাডভান্স merry christmas. কালকের দিনটা সবাই খুব ভালো করে সেলিব্রেট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।